প্রথমবারের মতো প্রথমবারের মতো শাকিব খান আমাদের মেগাস্টার কিং অফ টলিউড দুই বাংলার ভাইজানের পারিশ্রমিক ছাড়িয়েছে দুই কোটি টাকা। ভাই রে ভাই, ভাই রে ভাই, এটা কি ছিল, এটা কি আপডেট পেলাম, এটা কি শুনতে পেলাম? রীতিমতো অবাক করে দিয়েছে, রীতিমতো তাক লাগিয়ে দিয়েছে, রীতিমতো ওয়াও করে দিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? বরবাদ বরবাদ সিনেমায় শাকিব খানকে দুই কোটি টাকারও অধিক সাইনিং মানি দেওয়া হয়েছে। ভাবতে পারছেন? যেখানে আমাদের বাংলা চলচ্চিত্র নির্মাণ হয় সত্তর লক্ষ টাকায়, সেখানে একজন নায়ক, একজন মেগাস্টার, একজন দুই বাংলার ভাইজান, the king of Tollywood, the one and only Shakib Khan একাই হাঁকিয়েছে দুই কোটি টাকারও বেশি, আরো অধিক। সিনেমার বাজেট পনেরো কোটি টাকা যে না, সেটা কেন হবে না? বরবাদ সিনেমার বাজেট কেন পনেরো কোটি টাকা হবে না? সেসব ওই ওই ওইসব আমার চামার মুচি মেতর চোর ছ্যাচর যারা বলেন যে দুই কোটি টাকাতে মানে কি আছে পনেরো কোটি টাকা বাজেটে, আরে বোকা, কি কম আছে বোকাচন্দ্র। এই যে রবি বার্মা ফাইট ডিরেক্টর, বরবাদ সিনেমার ফাইট ডিরেক্টর হচ্ছে রবি বার্মা। রবি বার্মাকে কত টাকা দেওয়া লাগতেছে, সে কতগুলো নামি দামি কাজ করছে, তোদের কি কোনো ধারণা আছে, নলেজ আছে? তোদের কি সেই নলেজটা আছে রে বোকাচন্দ্রগুলা? দেখ সেদিকে যাবো না, সেদিকে যাওয়ার কোনো দরকার নাই। তারপরেও যেসব যারা যেসব আড়াল চাড়াল মুচি মেথর চোর ছ্যাচর ডাকাইত ড্যান্ডিখোর বাবাখোর ইয়াবাখোর হিরণখোর যারা বলে যে সিনেমাটির বাজেট দুই থেকে তিন কোটি টাকার মধ্যে থাকবে, তাদেরকে বলি যে তোদের বাবা শাকিব খান একাই নিয়েছে দুই কোটি টাকা, বুঝছিস? তোদের বাবা শাকিব খানকে, তোদের তো বাবা না, তোদের খালু, তোদের আব্বা না, তোদের খালুই নিয়েছে একা দুই কোটি টাকা। এক ফাইট ডিরেক্টর রবি বার্মা, এনএমএল এর যেই মেকআপ আর্টিস্ট ছিলেন তাকে হচ্ছে শাকিব খানের এই বরবাদ সিনেমায় নিয়োগ দেওয়া হয়েছে। শুধু এটাই নয়, ডান্স ডিরেক্টর হচ্ছে বাবা যাদব, ইয়াস, কে থাকছে না বরবাদ সিনেমায়, কি থাকছে না? যখন ফার্স্ট লুক পোস্টারটা যখন রিলিজ হবে তখন সেসব আমার চামার মুচি মেথর চোর ছেচর ডাকাইত বদমাইশ এরা বলবে wow what a first look poster. তখন বলবে না ঠিক আছে, তখন হতে পারে, হয়ে গেছে। মানে এই যে একের পর এক ধান্দাবাজি, ধান্দালগিরি এগুলো ছেড়ে দেন ভাই। একজন ডিরেক্টর চেষ্টা করছে দারুণ কিছু করার জন্য, দারুণ কিছু বানানোর জন্য। এটা বাংলা গতানুগতিক বাংলা চলচ্চিত্র থেকে বের হয়ে এসে নতুনভাবে নতুন আঙ্গিকে কিছুটা করার জন্য দর্শকদেরকে দেওয়ার জন্য, বাট সেটাও তোদের হজম হচ্ছে না, সেটাও তোরা মেনে নিতে পারছিস না। এটা তোদের ব্যর্থতা বাবা, এটা তোদের সম্পূর্ণ ব্যর্থতা। তো সেদিকে তো শাকিব খানের দোষ নাই, কিংবা হচ্ছে অন্য কারো দোষ নাই, এটা তোদের ব্যর্থতা, তোরা মানতে পারছিস না। মেহেদী হাসান হৃদয় ভাই কি পারে আর কি না পারে সেটা পরের ব্যাপার, সে কি পারবে সে কি পারবে না, সে কোন দিকে যাবে সে কোন দিকে যাবে না সেটা পরের সাবজেক্ট, সেটা আউট অফ সাবজেক্ট। বাট এখন মেন থিং is that যে যেটা হয়েছে যেটার প্রতি ফোকাস, পনেরো কোটি টাকা বাজেট, তো শাকিব খান যদি একা দুই কোটি টাকা নেয়, ইধিকা পাল আছে, মিশা সওদাগর আছে, কলকাতা থেকে অনেক বাঘা বাঘা আর্টিস্ট আছে, ভিলেনের ছড়াছড়ি, ফুললি একটা অ্যাকশন মাসালাদার সিনেমা, সেটার বাজেট কি পরিমাণ হতে পারে ধারণা নাই মামা তোমাকে। তোমরা বলিউডের সিনেমার সাথে তুফানের তুলনা করো, এখন বরবাদের সাথে কিসের তুলনা করবা বাবা, কিসের?
কিরে ফকির নির্বুতরা, কিসের তুলনা করবি তোরা? যাই হোক, সেদিকে যে আমরা তাদের গালাগালি করার ইচ্ছা নাই, ইন্টারেস্টও আমার নাই। তো যাই হোক, সবকিছু মিলিয়ে চাপিয়ে একটা কথা বলবো যে বরবাদ দারুণ কিছু হতে যাচ্ছে, দুর্দান্ত কিছু একটা নির্মাণ হতে যাচ্ছে, দারুণ লেভেলের একটা নতুন মাসালাদার কিছু একটা আসছে। সো হাও পেঁচাল পেরা লাভ নাই, নতুন কিছু হবে, দারুণ কিছু হবে, খেলা জমে গেছে, খেলা জমবে। বরবাদ যখন আসবে তখন সত্যিকার অর্থে সবাইকে বরবাদ করে দিয়ে চলে যাবে। জাস্ট মাইন্ড ব্লোয়িং একটা কাজ হতে যাচ্ছে, দুর্দান্ত লেভেলের মারাত্মক লেভেলের একটা সিনেমা আসতে যাচ্ছে শাকিব খানের বরবাদ। এই সিনেমাটি মুক্তি পেতে যাচ্ছে, আসন্ন রোজা ঈদকে টার্গেট করে সিনেমাটি নির্মাণ হতে যাচ্ছে। সো আজকের পর্যন্ত এতটুকুই, আজকের পর্যন্ত এই খবর, এই আপডেট। কেমন ছিল ভিডিওটি চট করে কমেন্টস করে জানাবেন। শাকিব ভাইয়ের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। বারবার বলছি, সবসময় বলছি, আমি চেষ্টা করছি আপনাদেরকে অথেন্টিক আপডেটগুলো দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। প্রথমবারের মতো প্রথমবারের মতো শাকিব খান আমাদের মেগাস্টার the king of Tollywood দুই বাংলার ভাইজানের পারিশ্রমিক ছাড়িয়েছে দুই কোটি টাকা। ভাই রে ভাই, ভাই রে ভাই, এটা কি ছিল, এটা কি আপডেট পেলাম, এটা কি শুনতে পেলাম? রীতিমতো অবাক করে দিয়েছে, রীতিমতো তাক লাগিয়ে দিয়েছে, রীতিমতো ওয়াও করে দিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? বরবাদ বরবাদ সিনেমায় শাকিব খানকে দুই কোটি টাকারও অধিক সাইনিং মানি দেওয়া হয়েছে। ভাবতে পারছেন? যেখানে আমাদের বাংলা চলচ্চিত্র নির্মাণ হয় সত্তর লক্ষ টাকায়, সেখানে একজন নায়ক, একজন মেগাস্টার, একজন দুই বাংলার ভাইজান, the king of Tollywood, the one and only Shakib Khan একাই হাঁকিয়েছে দুই কোটি টাকারও বেশি, আরো অধিক। সিনেমার বাজেট পনেরো কোটি টাকা যে না, সেটা কেন হবে না? বরবাদ সিনেমার বাজেট কেন পনেরো কোটি টাকা হবে না? সেসব ওই ওই ওইসব আমার চামার মুচি মেতর চোর ছ্যাচর যারা বলেন যে দুই কোটি টাকাতে মানে কি আছে পনেরো কোটি টাকা বাজেটে, আরে বোকা, কি কম আছে বোকাচন্দ্র। এই যে রবি বার্মা ফাইট ডিরেক্টর, বরবাদ সিনেমার ফাইট ডিরেক্টর হচ্ছে রবি বার্মা। রবি বার্মাকে কত টাকা দেওয়া লাগতেছে, সে কতগুলো নামি দামি কাজ করছে, তোদের কি কোনো ধারণা আছে, নলেজ আছে? তোদের কি সেই নলেজটা আছে রে বোকাচন্দ্রগুলা? দেখ সেদিকে যাবো না, সেদিকে যাওয়ার কোনো দরকার নাই। তারপরেও যেসব যারা যেসব আড়াল চাড়াল মুচি মেথর চোর ছ্যাচর ডাকাইত ড্যান্ডিখোর বাবাখোর ইয়াবাখোর হিরণখোর যারা বলে যে সিনেমাটির বাজেট দুই থেকে তিন কোটি টাকার মধ্যে থাকবে, তাদেরকে বলি যে তোদের বাবা শাকিব খান একাই নিয়েছে দুই কোটি টাকা, বুঝছিস? তোদের বাবা শাকিব খানকে, তোদের তো বাবা না, তোদের খালু, তোদের আব্বা না, তোদের খালুই নিয়েছে একা দুই কোটি টাকা। এক ফাইট ডিরেক্টর রবি বার্মা, এনএমএল এর যেই মেকআপ আর্টিস্ট ছিলেন তাকে হচ্ছে শাকিব খানের এই বরবাদ সিনেমায় নিয়োগ দেওয়া হয়েছে। শুধু এটাই নয়, ডান্স ডিরেক্টর হচ্ছে বাবা যাদব, ইয়াস, কে থাকছে না বরবাদ সিনেমায়, কি থাকছে না? যখন ফার্স্ট লুক পোস্টারটা যখন রিলিজ হবে তখন সেসব আমার চামার মুচি মেথর চোর ছেচর ডাকাইত বদমাইশ এরা বলবে wow what a first look poster. তখন বলবে না ঠিক আছে, তখন হতে পারে, হয়ে গেছে। মানে এই যে একের পর এক ধান্দাবাজি, ধান্দালগিরি এগুলো ছেড়ে দেন ভাই।
একজন ডিরেক্টর চেষ্টা করছে দারুণ কিছু করার জন্য, দারুণ কিছু বানানোর জন্য। এটা বাংলা গতানুগতিক বাংলা চলচ্চিত্র থেকে বের হয়ে এসে নতুনভাবে নতুন আঙ্গিকে কিছুটা করার জন্য, কেউ দর্শকদেরকে দেওয়ার জন্য, বাট সেটাও তোদের হজম হচ্ছে না, সেটাও তোরা মেনে নিতে পারছিস না। এটা তোদের ব্যর্থতা বাবা, এটা তোদের সম্পূর্ণ ব্যর্থতা। তো সেদিকে তো শাকিব খানের দোষ নাই, কিংবা হচ্ছে অন্য কারো দোষ নাই, এটা তোদের ব্যর্থতা, তোরা মানতে পারছিস না। মেহেদী হাসান হৃদয় ভাই কি পারে আর কি না পারে সেটা পরের ব্যাপার, সে কি পারবে সে কি পারবে না, সে কোন দিকে যাবে সে কোন দিকে যাবে না, সেটা পরের সাবজেক্ট, সেটা আউট অফ সাবজেক্ট। বাট এখন মেন থিং is that যে যেটা হয়েছে যেটার প্রতি ফোকাস, পনেরো কোটি টাকা বাজেট, তো শাকিব খান যদি একা দুই কোটি টাকা নেয়, ইধিকা পাল আছে, মিশা সওদাগর আছে, কলকাতা থেকে অনেক বাঘা বাঘা আর্টিস্ট আছে, ভিলেনের ছড়াছড়ি, ফুললি একটা অ্যাকশন মাসালাদার সিনেমা, সেটার বাজেট কি পরিমাণ হতে পারে ধারণা নাই মামা তোমাকে। তোমরা বলিউডের সিনেমার সাথে তুফানের তুলনা করো, এখন বরবাদের সাথে কিসের তুলনা করবা বাবা? কিসের? কিরে ফকির নির্বুতরা, কিসের তুলনা করবি তোরা? যাই হোক, সেদিকে যে আমার তাদের গালাগালি করার ইচ্ছা নাই, ইন্টারেস্টও আমার নাই। তো যাই হোক, সবকিছু মিলিয়ে চাপিয়ে একটা কথা বলবো যে বরবাদ দারুণ কিছু হতে যাচ্ছে, দুর্দান্ত কিছু একটা নির্মাণ হতে যাচ্ছে, দারুণ লেভেলের একটা নতুন মাসালাদার কিছু একটা আসছে। সো হাও পেঁচাল পেরা লাভ নাই, নতুন কিছু হবে, দারুণ কিছু হবে, খেলা জমে গেছে, খেলা জমবে। বরবাদ যখন আসবে তখন সত্যিকার অর্থে সবাইকে বরবাদ করে দিয়ে চলে যাবে। জাস্ট মাইন্ড ব্লোয়িং একটা কাজ হতে যাচ্ছে, দুর্দান্ত লেভেলের মারাত্মক লেভেলের একটা সিনেমা আসতে যাচ্ছে শাকিব খানের বরবাদ। এই সিনেমাটি মুক্তি পেতে যাচ্ছে আসন্ন রোজা ঈদকে টার্গেট করে সিনেমাটি নির্মাণ হতে যাচ্ছে। সো আজকের পর্যন্ত এতটুকুই, আজকের পর্যন্ত এই খবর, এই আপডেট। কেমন ছিল ভিডিওটি চট করে কমেন্টস করে জানাবেন। শাকিব ভাইয়ের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। বারবার বলছি, সবসময় বলছি, আমি চেষ্টা করছি আপনাদেরকে অথেন্টিক আপডেটগুলো দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।